বাঙালিদের মধ্যে পেটের সমস্যায় ভুক্তভোগীর সংখ্যা নেহাত কম নয়। তাই বিশেষজ্ঞরা আমাদের সকলকে হালকা খাবার খাওয়ার পরামর্শ দেন। শুধু এই নিয়মটা মেনে চললেই কিন্তু ছোট বড় সব পেটের সমস্যা থাকবে দূরে। তবে প্রশ্ন হলো, ডিম নাকি চিকেন? বাঙালির এই দুই প্রিয় খাবারের মধ্যে কোনটা হজম করা সহজ? কোনটা খেলে দূরে থাকবে গ্যাস এবং অ্যাসিডিটির মতো জটিল সমস্যা? তাই আর সময় নষ্ট না করে এই বিষয়ে বিশদে জেনে নিন। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel Nursing Tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব ডিম নিয়ে। আমাদের অতি প্রিয় ডিমে রয়েছে phosphorus, calcium, magnesium, potassium, copper, iron সহ নানা উপাদান। আর এই সমস্ত ভিটামিন ও খনিজ কিন্তু শরীরের হাল ফেরানোর কাজে সিদ্ধহস্ত। শুধু তাই নয়, এতে মজুদ প্রোটিন কিন্তু দেহে প্রয়োজনীয় নিউট্রিয়েন্টসের ঘাটতি মিটিয়ে ফেলার ক্ষমতা রাখে। তাই আর সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব এই খাবারকে পাতে জায়গা করে দিন, তাতেই আপনার স্বাস্থ্যের পরিবর্তন লক্ষ্য করা যাবে। এরপর আমরা আলোচনা করব চিকেন নিয়ে। আমাদের অতি পরিচিত চিকেন হলো প্রোটিনের ভাণ্ডার, আর চিকেনের প্রোটিন কিন্তু খুব সহজেই শরীর গ্রহণ করে নেয়। শুধু তাই নয়, এতে মজুদ রয়েছে vitamin B twelve, tryptophan, choline, zinc, iron, copper থেকে শুরু করে একাধিক উপাদান। আর এই সমস্ত উপাদান কিন্তু দেহে পুষ্টির ঘাটতি মিটিয়ে ফেলার ক্ষমতা রাখে। তাই নিয়মিত চিকেন খেলে পোক্ত হয় হাড়, বাড়ে পেশির জোর, সেই সঙ্গে হার্টের স্বাস্থ্যের হালও ফেরে। ওজন কমানো সহ একাধিক কাজে সাহায্য করে চিকেন। তাই সুস্থ সবল জীবন কাটাতে চাইলে নিয়মিত চিকেন খেতেই হবে, তাতেই উপকার পাবেন হাতে নাতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ডিম না চিকেন কোনটা সহজে হজম করা যায়? এই দুই খাবারই অত্যন্ত পুষ্টিকর, তাই এই দুই খাবারই ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া উচিত। তবে পেটের দিক দিয়ে চিন্তা করলে চিকেন অপেক্ষা ডিম হজম করা সহজ। এমনকি চিকেনের থেকে ডিমের প্রোটিনের মানও অত্যন্ত ভালো। তাই এদিক থেকে বিচার করলে এই যুদ্ধে ডিমকেই এগিয়ে রাখা যায়। তবে আবারও বলবো, এই দুই খাবারের মধ্যে লড়াই তুল্যমূল্য। তাই আপনারা যে যেই খাবারটা খেতে ভালোবাসেন তাই খান। পারলে এই দুই খাবার ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ার অভ্যাস চালু করুন, ব্যাস তাতেই উপকার পাবেন হাতে নাতে। এমনকি পেটের রোগও পিছু নেবে না। আমাদের মধ্যে অনেকেই চিকেন রান্নার সময় প্রচুর তেল মশলা ব্যবহার করেন, আর এই ভুলটা করেন বলেই মুরগির মাংস খেতে তেমন একটা উপকার মেলে না, উল্টে শরীরের ক্ষতি হওয়ার আশঙ্কাই বাড়ে। এমনকি এই কারণে পিছু নিতে পারে একাধিক পেটের সমস্যা। তাই এই সমস্যা থেকে দূরত্ব বজায় রাখতে তেল মশলা সমৃদ্ধ চিকেন খাবেন না। তার বদলে এই সমস্ত মাংসজাতীয় খাবার হালকা মশলা দিয়ে রাঁধুন। পারলে চিকেন স্টু বা চিকেন স্যালাড খান, তাতেই উপকার পাবেন হাতে নাতে। ঠিক একইভাবে ডিম ভাজা বা ডিমের পোচও খাবেন না, তার বদলে ডিম সিদ্ধ করে নিয়মিত রসনা তৃপ্তি করুন। আশা করছি এই নিয়মটি মেনে চললেই শরীর ও স্বাস্থ্যের হাল ফিরবে।
কোনো সুস্থ মানুষ চাইলে প্রতিদিন একটা গোটা ডিম খেতেই পারেন, তবে এর বেশি নয়। আর অপরদিকে প্রতিদিন একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম চিকেন অনায়াসেই খাওয়া যায়। তবে ডায়াবেটিস, কোলেস্টেরল, কিডনি ডিজিজ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। তাদের বলে দেওয়া পরিমাণ মতোই এসব খাবার খান। আশা করছি তাতেই আপনার সুস্থ থাকার পথ প্রশস্ত হবে। আশা করি আপনাদের সবাই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম হেলথ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।